আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য ষোলো পনেরো কাভার ভ্যান নিয়ে আসলাম আরও একটা তেইশ ফিটা কাভার ভ্যান, তেইশ ফিট কাভার ভ্যান, ষোলো পনেরো টাটা, ষোলো পনেরো টাটা ইএক্স টু তেইশ ফিট কাভার ভ্যান। যারা কাভার ভ্যান কেনার ইচ্ছুক আছেন তারা এই ভিডিওটা দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই করে দেওয়া যাবে। আমার কাছে দুইটা টাটা ষোলো পনেরো কাভার ভ্যানের কালেকশন ঢুকেছে এবং লিল্যান্ডেরও কিছু কালেকশন ঢুকেছে, আইএলেরও কালেকশন ঢুকেছে। তবে যাদের ষোলো পনেরো এবং যাদের কাভার ভ্যান কেনা কেনার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন, করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, তেইশ ফিটা কাভার ভ্যান এগুলো। গাড়ি ফ্রেশ, স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে বিস্তারিত শুনুন। তবে গাড়ির দাম ধরা হবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপার ওকে আছে, কাগজপাতি ওকে আছে, তিন শ্যাফটের গাড়ি। গাড়ি হলো তিন শ্যাফটের তেইশ ফিট কাভার। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই করে দেওয়া যাবে। গাড়ির কিছু কিছু কালেকশন ঢুকেছে আমার কাছে, ওই গাড়িগুলোর কালেকশন এখন ছাড়তেছি। তবে যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। চেসিস অরিজিনাল, কাভার বানানো, কাভারটা বানানো, চেসিস অরিজিনাল। তবে যাদের চয়েস হবে এই গাড়িটা দেখে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ির মডেল সতেরোর পরে, আঠারোর কাছাকাছি, আঠারো পয় নেই, তবে সতেরোর ধরতে হবে। তবে যাদের গাড়ি বেচার ইচ্ছা আছেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, স্ক্রিনে থাকা নাম্বার আমি আপনাদের রাসেল ভাই, আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বিক্রয় করে দেওয়া যাবে। আর যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারাও শুধু ফোন দিবেন গাড়িটা কেনার উদ্দেশ্য নিয়ে। তবে যাদের চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন এই গাড়িটা দেখে। তবে আমি যত গাড়ি ছাড়ি বিক্রির কারণেই ছাড়ি এবং মানুষকে বিক্রি করেও দেই, কিনেও দেই। আমার কাজটা এইটা, বিনিময়ে কিছু টাকা, বেশি কিছু না। অন্য অন্য মিডিয়ার চেয়ে আমার সীমিত বাজেট, ও বেশি বাজেট না। তবে আমার স্ক্রিনে থাকা নাম্বারটাতে ফোন দিয়ে বিস্তারিত শুনবেন এই গাড়িটার বিষয়ে। তবে যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, গাড়ি কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, তেইশ ফিটা কাভার ভ্যান। গাড়ির কালার অরিজিনাল, তবে জায়গায় জায়গায় পচে গেছে এটাই, তাছাড়া অন্য কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন।